Hello everyone, welcome to S D exclusive channel. আজ আমরা madhyamik দু হাজার ছাব্বিশ ইতিহাস এমসিকিউ প্র্যাকটিস সেট পর্ব দুই আলোচনা করব। আমরা তৃতীয় অধ্যায় থেকে আমাদের থার্ড নম্বর চ্যাপ্টার থেকে আমরা পঁচিশটি প্রশ্ন সিলেক্ট করেছি ইম্পর্টেন্ট, এবং সেগুলো আছে প্র্যাকটিস করব। এবং এই পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কত স্কোর হলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবং এরকম প্র্যাকটিস সেট প্রতিদিন প্র্যাকটিস করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে, এবং প্র্যাকটিস সেট ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদেরকেও শেয়ার করে দেবে, এবং অবশ্যই নিজেদের স্কোর তোমরা কমেন্টে জানাবে। তো চলো আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় কখন? তোমাদের সামনে চারটি অপশান রয়েছে, অবশ্যই উত্তর করো। ভিডিওটি পজ করে অবশ্যই উত্তর করো তোমরা এবং কমেন্টে জানাও। তো দেখো, আজ আমরা আলোচনা খুব কম করব এবং নাম্বার অফ কোশ্চেন বেশি করে আলোচনা করব, যাতে আমাদের কম সময়ের মধ্যে অনেকগুলি কোশ্চেন আলোচনা করা হয়ে যায়। তো প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয়। দ্বিতীয় প্রশ্নে চলে আসি, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় কটি স্তরে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তিনটি স্তরে। নেক্সট প্রশ্নে চলে আসি, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিলেন কে? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রানী শিরোমণি। রানী শিরোমণির একটি ছবি তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট কোশ্চেন, চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দেন কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দুর্জন সিং। নেক্সট প্রশ্ন, বিপ্লব শব্দের অর্থ হলো? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্য অবশ্যই অপশান সি, প্রতিষ্ঠিত ব্যবস্থার বিরুদ্ধাচারণ। তোমরা কিন্তু প্রত্যেক প্রশ্ন ভিডিও পজ করে অবশ্যই প্র্যাকটিস করবে এবং অবশ্যই স্কোর কমেন্টে জানাতে ভুলবে না। প্রত্যেকে তোমরা কমেন্টে স্কোর জানাবে। সিক্স সিক্স কোশ্চেন, পাইক শ্রেণীর গোষ্ঠীযুক্ত হলো, পাইক সৈনিক গোষ্ঠীযুক্ত ছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কোল বিদ্রোহ। সাত নম্বর প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কোল বিদ্রোহ। আট নম্বর প্রশ্ন, নুরুল উদ্দিন যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন সেটি হলো? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রংপুর বিদ্রোহ। নাম্বার নাইন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ছোট নাগপুর অঞ্চলে। নাম্বার টেন, দামিন ই কোহতে বসবাস করত কারা? সাঁওতালরা, সন্ন্যাসী ও ফকিররা, ফরাজিরা না ওয়াহাবিরা? দেখো, এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সাঁওতালরা। ঠিক আছে, তো এই দশটি প্রশ্ন যারা তোমরা প্র্যাকটিস করে এসেছো অবশ্যই বাকিগুলো প্র্যাকটিস করো। আশা করি তোমাদের প্র্যাকটিস সেটটি ভালো লেগেছে, এবং প্র্যাকটিস সেট ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে, এবং অবশ্যই অবশ্যই তোমরা প্র্যাকটিস সেট করে তোমাদের স্কোর অবশ্যই কমেন্টে জানাবে, তাতে আবার এবং লাইক দেবে আমাদের এই প্র্যাকটিস সেটটিকে, যাতে আমরা আরও উৎসাহ পাই এরকম প্র্যাকটিস সেট তোমাদের জন্য বানানোর জন্য।
নেক্সট কোয়েশ্চেন, বুদ্ধ ভগত ও জোয়া ভগত কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কোল বিদ্রোহ। নেক্সট, দিকু কথার অর্থ কি? দিকু কথার অর্থ হলো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বহিরাগত ব্যবসায়ী। নেক্সট প্রশ্ন, সাঁওতালদের বিদ্রোহ কি নামে পরিচিত ছিল? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হুল নামে পরিচিত ছিল। নাম্বার ফোরটিন, কেনারাম ও বেচারাম নামে বাটখারা ব্যবহার করত। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ব্যবসায়ীরা। মুন্ডা বিদ্রোহ কি নামে পরিচিত ছিল? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উলগুলান নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, খুদকাটি কথার অর্থ হলো বিদ্রোহ, একক মালিকানা, যৌথ মালিকানা, বেগার শ্রম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, যৌথ মালিকানা। নেক্সট প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন কে? দেখো এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দেবী চৌধুরানী। নেক্সট, ভারতে প্রথম ওয়াহাবি আন্দোলনের প্রসার ঘটান কে? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সৈয়দ আহমেদ। নেক্সট প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম হলো হায়দার আলী, মীর আলী, চিরাগ আলী, মীর নিসার আলী। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, Mir Nisar Ali. Number twenty, দেখো তার আগে তিতুমিরের ছবিটা দেখে নাও এবং পুরো নাম সৈয়দ মীর নিসার আলী তিতুমির, জীবনকাল সাতাশ জানুয়ারি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ থেকে উনিশ নভেম্বর আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। বিখ্যাত কিসের জন্য? বিদ্রোহ, বারাসাত বিদ্রোহ, হ্যাঁ, এবং বাঁশের কেল্লা তৈরির জন্য তিনি বিখ্যাত ছিলেন। বাঁশের কেল্লা তৈরি হয়েছিল, কুড়ি নম্বর প্রশ্ন, বাঁশের কেল্লা তৈরি হয়েছিল চৌগাছা গ্রামে, নারকেলবেড়িয়া গ্রামে, দিনাজপুরে না বসিরহাটে? তো কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তরে যাবে অপশন বি, নারকেলবেড়িয়া গ্রামে। দেখো যেহেতু তোমাদের পরীক্ষা একদম সামনে, ঠিক আছে, তো তাই আমরা বেশি আলোচনা করছি না, আমরা জাস্ট প্র্যাকটিস করে যাচ্ছি। আলোচনার সময় শেষ, এবারে প্র্যাকটিসের সময় এসেছে। তো এরকম প্র্যাকটিস সেট তোমরা যদি প্র্যাকটিস করতে চাও, তোমরা কিন্তু অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করবে এবং আমাদের চ্যানেলটা যুক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু এরকম প্র্যাকটিস সেট তোমরা ভালো করে পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে পারবে। এবং এটা একটা কথা বলে দিই যে আমাদের এই চ্যানেলে পোস্টে অনেকগুলো আমরা প্র্যাকটিস সেট পোস্ট করে থাকি কুইজ আকারে, আমাদের এই চ্যানেলে তোমরা সেগুলো অ্যাটেম্প্ট করবে এবং অবশ্যই অবশ্যই তোমাদের স্কোর কমেন্টে জানাবে। নেক্সট প্রশ্নে চলে যাই, তিতুমির কর্তৃক ঘোষিত সরকারের প্রধানমন্ত্রী ও সেনাপতি ছিলেন। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, মঈনুদ্দিন ও গোলাম মাসুম। বাইশ নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের সূচনা করেন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শরীয়ত উল্লাহ। তেইশ নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের আরেক নাম হলো। এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইসলামিক আন্দোলন।
চব্বিশ নম্বর প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহের নেতা ছিলেন। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ করিম শাহ। লাস্ট প্রশ্ন আমাদের প্র্যাকটিস সেটের, উলগুলান বলতে কি বোঝায়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অবশ্যই অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। তো প্রথম থেকে পঁচিশ পর্যন্ত তোমাদের স্কোর, পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের সময় তোমরা ভিডিওটি পজ করে সেগুলো খাতায় এক থেকে পঁচিশ পর্যন্ত দাগ টেনে নেবে এবং প্রত্যেকটি প্রশ্নের ভিডিওটি পজ করে অবশ্যই নিজের আগে অ্যান্সার খাতায় লিখবে এবং তারপর তোমরা সঠিক অ্যান্সার দেখে দেখে পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানাবে। কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। এবার তোমাদের জন্য হোমওয়ার্কের পালা। তোমাদের হোমওয়ার্ক হলো দামিন ই কোহের অর্থ কী? তোমাদের অপশন এ পাহাড়ের অভ্যন্তরীণ অঞ্চল, অপশন বি পাহাড়ের বাইরের অঞ্চল, অপশন সি পাহাড়ের প্রান্তদেশ, অপশন ডি পাহাড়ের উচ্চ শিখর। তো এইটি তোমাদের হোমওয়ার্ক। এই হোমওয়ার্কের প্রশ্ন হোমওয়ার্কের উত্তর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই, ঠিক আছে? তো এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে।